আরামের ঘুম হারাম করে আজকে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আর কোথায় গেলাম, কার সঙ্গে গেলাম, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, Nasrin Kitchen and Vlog-এ নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজ তিন দিন যাবত আমার বোন ঘুরতে নিয়ে যাবে, কিন্তু আমরা সবাই ঘুমিয়ে যাই। দুপুরে খাওয়ার পরে আমরা সবাই ঘুমাই যাই, সন্ধ্যার পরে উঠি। আমার বোন কিন্তু খুব রাগ হয়ে আছে, একদম রাগে বোম হয়ে আছে। সকাল থেকে আমাদের তিনজনকে বলে দিছে, আমার ভাগ্নি, আমি আর আমার মেয়ে, এই তিনজনকে বলে দিয়েছে যে আজকে দুপুরে যে ঘুমাবে তার খবর আছে। আমরা তো ভয়তে আর দুপুরে কেউ ঘুমাই না, খাওয়া দাওয়া করে যে যার মতো একটু রেস্ট নিয়ে রেডি হচ্ছিলাম। তো রেডি টেডি হয়ে আমরা বিকেলবেলা বের হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ছোটোবেলা থেকে আমি খুব দ্রুত কথা বলতে পারি, এই জন্য আমার আব্বা যখন আমার কথা শুনতো তখন আমাকে বলতো যে, ও আমার আম্মাকে একদিন বলতেছিল যে দেখো ও কথা বলার সময় নিঃশ্বাস নেয় না, নিঃশ্বাস না নিয়ে কেমনে কথা বলা যায়। এখন এই জিনিসটা বুঝতেছি, যখন একটানা ভয়েস দিই হঠাৎ করে যখন নিঃশ্বাসটা নিই খুব ভালো লাগে আর নিজের কাছে একটা শান্তি লাগে। এই তো আমরা কথা বলতে বলতে ইপিজেড চলে আসছি। তো ইপিজেডে ঢুকেই এত সুন্দর ভিউ। আর আমি ছোটোবেলা থেকে শুধু ইপিজেডের নামই শুনছি, আমি কখনো ইপিজেডে আসিনি। আজকে ফার্স্ট টাইম আমি ইপিজেডে আসছি। তো এখানে দেখেন মোংলা ঢোকার পথেই একটা এই যে লেখা আছে মোংলা বন্দর। তো মোংলা বন্দরটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে ছোট্ট নিরিবিলি একটা শহর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জ্যাম নেই। এত যে সৌন্দর্য, মানে মোংলা পুরোটাই একটা সৌন্দর্য। আর এখানে দাঁড়িয়ে মানে অটো দাঁড়িয়ে, তারপরে আমার বোন বলতেছিল এখানে নাম নাম, এখানে নামে ভিডিও কর, দেখ কত সুন্দর ভিডিও হবে। তো আমার বোন কিন্তু আমার থেকে ভালোই বোঝে। তো আমি এখানে মানে নামছি, নামিয়ে আমি ভিডিও করতেছি আর তারা ওইখানে গাড়ির মধ্যে বসে আছে। আর আমার মেয়ে, ও হচ্ছে আমার মেয়ে আর আমি মানে পাশেই একটা কাগজি লেবু গাছ দেখছি, ওইটা দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে, এখন তো ওই লেবু ছিঁড়তেই হবে। তো কি করলাম, দৌড় দিয়ে যায় আমি ভিডিও করা বাদ দিয়ে আগে এই, এই যে লেবু ছিঁড়তেছি। লেবুগুলো কিন্তু বেশি একটা বড় হয়নি। আর এই লেবু চুরি করার ভিতরেও কিন্তু একটা শান্তি আছে। আর চুরিও না, এটা তো সরকারি জায়গা, সরকারের কাজ। আমরা যদি সরকারের জায়গা থেকে দুইটা লেবু ছিঁড়ি কী সমস্যা বলেন তো? সরকারকে আমরা ভোট দিয়ে সরকার বানাইনি। যাই হোক, দুইটা লেবু ছিঁড়ছি, কিচ্ছু হবে না। আর ফ্রিজে কিন্তু আমার আপার অলরেডি অনেক কাগজি লেবু আছে। গত হাটে অনেকগুলো কাগজি লেবু আমি আর আমার ভাগ্নি কিনে রাখছিলাম। তো যতই যাই হোক না কেন ফ্রি জিনিস তো নিতেই হবে। আর তারপরে গাছ থেকে ছিঁড়ে নিতে যে কি শান্তি লাগে, একটা অনেক ভালো একটা আনন্দ লাগে মনের ভিতরে। তো এই দেখেন কথা বলতে বলতে একদম ইপিজেডের কাছাকাছি চলে আসছি। আর এই তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এত যে সুন্দর রেস্টুরেন্টটা, ওইখানেই যাচ্ছি আমরা। ওইখানে আমার বোন আজকে আমাদের খাওয়াবে, সবাই আজকে সেই খাওয়া দিব। আর কি কি খাই সেটাও কিন্তু আপনারা সবাই দেখতে পাবেন।
আর আমার আপা চাচ্ছিল আমরা আরও আগে কেন বের হইলাম না, কারণ রোদের আলোটা পড়ে গেছে, একদম বিকেল হয়ে গেছে। আর মাশাআল্লাহ এখানে নেমেই এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। দেখেন কত সুন্দর আম গাছ, এখানে এক লাইনে অনেকগুলো আম গাছ ছিল আর প্রতিটা গাছে পাতা থেকে আম ছিল ভর্তি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আম, আর এক একটা গাছে এক একটা টাইপের আম। এই আম দেখে তো আমার মেয়ের আর আমার ভাগ্নির মাথা নষ্ট হয়ে গেছে। আমার মেয়ে তো বারবার বলতেছিল, মা যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তো আর কেউ দেখবে না, এখানে অন্ধকার থাকবে। দেখেন তার মাথায় কি বুদ্ধি, সে বলতেছে যে এইখান থেকে আম চুরি করতে হবে। আমি বলছি বাবা আমরা এখানে রেস্টুরেন্টে খেতে আসছি, এখানে যদি আম চুরি করতে যাই এখানে আমাদের গাছের সাথেই বাঁধতে রাখবে, বাড়ি যাওয়া খাওয়া কি, এখানেই জরিমানা দিতে দিতে যান সম্মান মানে মান সম্মান সব শেষ। মানে বোঝেন আম চোর বলে যদি গাছের সাথে বাঁধতে রাখে তখন কি হবে বিষয়টা। যাই হোক এটা একটু মজা করলাম, কিছুই বলবে না, কারণ আমার আপা দুলাভাই মানে আমার দুলাভাই ফেমাস একজন লোক মংলা শহরের, সবাই তাকে চেনে। যদিও এখন সে জীবিত নাই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তবুও সবাই তাকে চেনে, এক নামে চেনে, কেউ কিচ্ছু বলবে না। তারপরেও দেখেন কত সুন্দর রেস্টুরেন্টটা, আমি বাহির থেকে মানে দাঁড়িয়ে ভিডিও করতেছি। রেস্টুরেন্টে কিন্তু আমরা অনেক পরে ঢুকছি, কারণ আগে হচ্ছে ভিডিও করব তারপরে খাওয়া, কারণ রেস্টুরেন্টে ঢুকলে খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, তখন তো আর এই আলোগুলো আমি পাবো না। এই জন্য আমার বোন বলছে আলো থাকতে থাকতে আগে ভিডিও করতে হবে। আর আমার বোন কিন্তু একপাশে বসেছিল আর আমি ইচ্ছা মতো ভিডিও করতেছিলাম। এরকম বোন পাবেন বলেন তো আপনারা, যে বোন বসে থাকবে আরেক বোন ভিডিও করবে। অনেক সময় কিন্তু অনেকে বিরক্ত হয়ে যায় ভিডিও করা দেখলে। আমার বোন কিন্তু কখনো এমনটা করে এমনটা করে না, অনেক অনেক সাপোর্ট করে আমার বোন আমাকে, আলহামদুলিল্লাহ। আর এইখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল গাছ ছিল। ফুল গাছের এখানে দাঁড়িয়ে আমি আবার সবাইকে একটু ছবি তুলে দিয়েছিলাম, আমার মেয়েকে, ভাগ্নিকে, বোনকে, মানে ফ্যামিলি ফটো তুলছি, আবার সিঙ্গেল সিঙ্গেল ছবিও তুলে দিয়েছি। আর এইটা হচ্ছে ইপিজেড ক্যাফে, এখানে নাম করা একটা রেস্টুরেন্ট, আর একটু মনে হয় এই মোংলার ভিতরে মানে ভালো একটা ভালো মানের একটা রেস্টুরেন্ট এটা। তো এখানে আমি আগে কেন আসিনি, আমার বোন আগে কেন নিয়ে আসেনি, আমি একটু আফসোস হচ্ছিল। আসলে এটা মনে হয় মানে ছোটোবেলা থেকেই তো আমি মোংলাতে আসি, এই ফার্স্ট টাইম আমি কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, মানে খেতে আসছি। মনে হয় এই রেস্টুরেন্টটা নতুনই, মানে কয়েক বছর যাবত হয়েছে, এর আগে হলে তো আমার বোন আমাকে অবশ্যই নিয়ে যেত। তো এইখানে দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও করতেছি যে আমি। আর ইপিজেড কিন্তু সামনেই, আমি কিন্তু সারা জীবন মানে ছোটোবেলা থেকে ইপিজেডের কথা শুনে আসতেছি যে মোংলাতে ইপিজেড আছে, এখানে ছেলে মেয়েরা চাকরি করে। তো এইখানে যে ভিতরটা যে কেমন আমি কখনো দেখিনি, আজকেও দেখিনি, বাহির থেকে দেখে চলে আসছি, গেটের ভিতরে ঢুকিনি। আর দেখেন এটা হচ্ছে রেস্টুরেন্টের অপোজাই অপোজিট সাইড, এই অপোজিট সাইড থেকে আমি হচ্ছে ভিডিও করতেছি। আর ওই যে সাদা বিল্ডিংটা ওইটা হচ্ছে একটা শপ, আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে এই বিল্ডিংটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আজকে আমরা খাবো। আর আমি আগেই ভিডিও করে নিলাম। এই যে রেস্টুরেন্টের পাশেই একটা কৃষ্ণচূড়া গাছ, এত সুন্দর গাছটা। তো এখান থেকে মনে হয় মানে মোংলার প্রেমিক প্রেমিকরাই মনে হয় এই রোডটাতে বেশি একটু ঘোরাফেরা করে। কিন্তু তারপরেও আমি কাউকে দেখিনি, একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশ। আর এত যে সুন্দর বাতাস ছিল, একদম মনে হচ্ছিল কি পরানটা ভরে যাচ্ছে, কি যে বলবো, এত শান্তি লাগতেছিল। আপনার মন যতই খারাপ হোক না কেন, আপনি যখনই এখানে আসবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। তো এখানে এসে আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম, আর সবাই খাচ্ছিল, আমি হচ্ছে নুসাইবাকে কোলে নিয়ে বসে আছি। আর আমার আপা তো ভীষণ রাগ করতেছে, বারবার বলতেছিল নুসাইবাকে তার কাছে দেওয়ার জন্য আমি যেন খাই, কিন্তু আমার আসলে একদমই খেতে ভালো লাগতেছিল না। আসল কথা আমার হচ্ছে মানে রেস্টুরেন্টের চিকেন ফ্রাই, তারপরে ভাজাভুজি, এগুলো আমার একটু খুব কম পছন্দ, মানে আমি এত বেশি পছন্দ করি না। কিন্তু বাদাম, তারপরে মনে করেন ওই যে সিঙ্গারা, ফুচকা, এগুলো আমি আবার খুব পছন্দ করি। তো যাই হোক, কী আর করা, আবার নুসাইবা আমার কোলে বসা ছিল, আমি খেতেও পারতেছিলাম না, ও হচ্ছে টান দিয়ে মানে থাবা দিয়ে ধরে, এগুলো সবই গরম ছিল। তো আমি আমার আপাকে বললাম সমস্যা নেই, আপনারা খান, আমি আসি। তারপরেও আমি পরে একটু একটু করে খাইছিলাম ওদের সঙ্গে, কারণ সবাই সঙ্গে একসঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি যদি একা একা খাই সেটা কি আর শান্তি লাগবে বলেন? আর স্যুপটাও কিন্তু গরম গরম খেতেই খুব মজা লাগে। তো এখানে সবাই খাচ্ছি আর ভিডিও করতেছি, আর নুসাইবাকে নিয়ে সবাই দুষ্টুমি করতেছিল। নুসাইবা যে দুষ্টু হয়েছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার পাশের ওই যে যে শপটা দেখাইছিলাম ওইখানে যাব। ওইখানে হচ্ছে আমার বোন কিছু কেনাকাটা করবে, ওইখান থেকে আবার আমার বোন সবাইকে আইসক্রিম কিনে দিয়েছিল। আমার মেয়ে হচ্ছে সবার জন্য কোক আর জুস কি কী যেন কিনছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হয়ে যাব। আর এখানে আমরা সবাই আসছিলাম, শুধু আমার বড় ভাগ্নেটা আসছিল না, ও বাসায় ছিল, তো ওর জন্য পার্সেল নিয়ে যাব। আর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু এই যে আইসক্রিম খাচ্ছি। তো খুব সুন্দর একটা সময় পার করলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা শেয়ার দেবেন। আর দেখেন কত সুন্দর এই শপটা, এই শপটার ভিতরে সব কিছু পাওয়া যায়, মানে স্বপ্নের মতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।